ধন্যবাদ সবাইকে। Art360bd পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আগামীকালকে ষান্মাসিক মূল্যায়ন সপ্তম শ্রেণী গণিত প্রশ্ন সম্পর্কে আমরা একটু আলোচনা করতে পারি, কি ধরনের প্রশ্ন আসতে পারে এবং কি ধরনের অ্যান্সার হতে পারে। তো বন্ধুরা, তোমরা আমার এই ভিডিও দেখে কিছুটা ধারণা পাবে এবং পাশাপাশি তোমরা তোমাদের মতো করে উত্তরগুলো রেডি করবে। তো চলো শুরু করা যাক। তোমরা দেখতেছো প্রশ্ন, এই যে প্রশ্নটা দেখার পরে চাইলে তোমরা স্ক্রিনশট দিয়ে নিতে পারো, স্ক্রিনশট দেওয়ার পরে তোমরা পড়ে নিতে পারো, কারণ সময় বেশি লাগবে বলে আমি হচ্ছে একটু দ্রুত করছি। তো এখানে জোড়ায় কাজ বলা আছে, একক কাজ বলা আছে, দলগত কাজ বলা আছে। তো এখানে একটি পড়ার টেবিল চিন্তা করা হচ্ছে বানানোর জন্য কত টাকা খরচ হতে পারে, কি ক্ষেত্রে খরচগুলো হবে এবং কিভাবে তুমি সঞ্চয় করলে সেটা বানাইতে পারবে সেটাই বলা রয়েছে। তো প্রথমে আমাদের একটা কি প্রশ্ন কি বলছে, সঞ্চয়ের হিসাব ছক আকারে লেখো। এই যে আমরা প্রশ্নগুলো দেখছি, সঞ্চয়ের হিসাব ছক আকারে লিখো। তাহলে আমরা নিচে আসি। এক নম্বরে আমরা কি প্রথম মাসে সঞ্চয়ের পরিমাণ মনে করি এক্স টাকা। এক্স টাকা বলতে আমরা যে কোনো টাকা ধরতে পারি, 5 টাকা, 10 টাকা, 20 টাকা। তাহলে দ্বিতীয় মাসে সঞ্চয়ের পরিমাণ সেই 10 টাকা গুণন 3 টাকা, তাহলে 3 দশে 30 টাকা। আবার প্রশ্নে বলা আছে কিন্তু 3 টাকা করে ধরা আছে, এখানে কিন্তু 3 টাকা করে বলা আছে। তাহলে চতুর্থ মাসে, তৃতীয় মাসে ঠিক ওই 3 গুণ 3 গুণ 3, তাহলে 9 হচ্ছে। পর্যায়ক্রমে এইভাবে আমরা একটা সঞ্চয়ের লিস্ট করতে পারি। 2 নম্বরে কি বলছে, সংখ্যাগুলো কি ছক আকারে সূচক আকারে প্রকাশ করা যাবে, ব্যাখ্যা দাও। এখানে দেখো গুণিতক ছক আকারে প্রকাশ করা যায়। প্রতিটি পর্বের সঞ্চয়ের আগে এবং পরিমাণের একটি গুণিতক হয়। এটি হলো একটি অনুক্রমিক অনুসারী ধারণা ফর্মুলা, যার মাধ্যমে গুণিতক হিসাবে প্রতিটি মাসে সঞ্চয়ের পরিমাণ করা যায়, তার মানে যাবে এটা। 3, পঞ্চম মাসে তোমার সঞ্চয়ের পরিমাণ উল্লেখ কত। এই যে আমরা যদি 3 হিসাব করি, পঞ্চম মাসে যদি আমরা 3 টাকা, প্রতি মাসে যদি আমরা 3 টাকা করে সঞ্চয় করি, তাহলে এখানে আমরা দেখছি পঞ্চম মাসের হিসাবে আসবে যে টাকাটা আমরা সঞ্চয় করবো তার সাথে 81 গুণ করলে আমাদের উত্তরটা এখানে বের হয়ে যাবে। অর্থাৎ পঞ্চম মাসে সঞ্চয় বের করলে এক্স এর ওখানে জাস্ট তোমার সঞ্চয়ের অঙ্কটা বসিয়ে দাও এবং গুণ করে দাও, উত্তরটা বের হয়ে যাবে। তোমার পরিকল্পনা অনুযায়ী টেবিলটি তৈরি করতে সঞ্চয়ের প্রয়োজন হবে, অবশ্যই সঞ্চয়ের প্রয়োজন হবে এবং পরবর্তী মাসগুলোর সম্পর্কে ধারণা নিতে হবে। এখন 2 নম্বর প্রশ্নে কি আছে, পরিমাপের দক্ষতা বাড়াই। দলগত কাজের নির্দেশনা দেওয়া আছে, একটি ত্রিমাত্রিক মডেল তৈরি করতে হবে যার দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা সমান থাকবে। দলগতভাবে কাজটি পরিকল্পনা করো এবং সবাই মিলে মডেলটি তৈরি করো। তোমরা প্রশ্নটি ভালো করে পড়ে নাও, স্ক্রিনশট দিয়ে নিতে পারো। এবার আসি আমরা কিভাবে প্রশ্নটি কমপ্লিট করব।
এক নম্বর, তৈরিকৃত মডেলটি কি ধরনের জ্যামিতিক আকৃতি চিহ্ন করে? মডেলটি একটি সমবাহু অর্থাৎ একই দৈর্ঘ্য প্রস্থ বিশিষ্ট একটি বহুভুজ। এটি একটি কোণ বিশিষ্ট বহুভুজ হতে পারে। তৈরিকৃত মডেলটির আয়তন ও একটি তলের ক্ষেত্রফল নির্ণয় করা। মডেলটির আয়তন বের করতে হলে কি করবো? দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা। একটি তলের ক্ষেত্রফল আমরা জানি প্রস্থ গুণ উচ্চতা। আমরা যেটা ধরবো, দৈর্ঘ্যের জায়গায় দৈর্ঘ্যের মান বসাবো, প্রস্থের জায়গায় প্রস্থের মান, উচ্চতার জায়গায় উচ্চতার মান মেশাই আমরা কিন্তু ক্ষেত্রফল নির্ণয় করতে পারছি। তারপর আসে তৈরিকৃত মডেলটি সম্পূর্ণ তাদের ক্ষেত্রফল নির্ণয় করা সম্ভব কিনা সপক্ষে যুক্তি দেখাও। তোমরা এখানে দেখো দেয়া আছে, এটা স্ক্রিনশট দিয়ে খাতায় লিখে নিলে তোমরা এই যুক্তিটা পেয়ে যাচ্ছ। অনুপাতে A/1 A/2 সঞ্চয় করা প্রথম মাসে টাকার প্রতি একটি অনুপাত। তৃতীয় অর্থাৎ একক কাজটা দেখি কি বলছে এখানে প্রশ্নটা দেখো। দলগত কাজের মাধ্যমে তৈরিকৃত মডেলটি একটি পৃষ্ঠার সমান কাগজ কেটে নাও এবং সূত্রগুলো লটারির মাধ্যমে প্রাপ্ত যে কোনো একটি সূত্র বেছে নাও এবং সেটি রং করে মডেলটির মাধ্যমে সূত্রটি প্রমাণ করো। এখানে চারটি সূত্র দেওয়া আছে, চারটি সূত্র প্রমাণ নিচে আমি তোমাদেরকে দেখাই দিলাম। তোমরা এটা খাতায় করে নিবা, স্ক্রিনশট দিয়ে খাতায় তুলে নিবা। দেখো দেখতে পাচ্ছ প্রমাণ 1, প্রমাণ 2, স্ক্রিনশট দিয়ে নেবে অবশ্যই। তারপর দেখো প্রমাণ 3, এখানে কিন্তু প্রমাণটা আমরা দেখতে পাচ্ছি। তারপর কি প্রমাণ 4, অর্থাৎ সূত্র যে প্রমাণিত সেটা কিভাবে প্রমাণ করতে হয় সেটাই বলা হয়েছে। যেহেতু সূত্র যদি পার্থক্য সমান তাই সূত্র প্রমাণিত। এখন মডেল তৈরি, আসুন আমরা প্রথম মাসের টাকা সঞ্চয় করি এ সমান সমান 3 এবং বি সমান সমান 1 হিসাবে, তাহলে এই সূত্রটি প্রমাণিত। ঠিক এইভাবে আমরা আমাদের কাজগুলা গাণিতিক ব্যাখ্যা প্রমাণিত করতে পারি। এখন দেখো 4 নম্বর কাজে কি আছে, জ্যামিতিক আকৃতি বুঝিয়ে পরিমাপ করি, একক কাজ ও দুয়ক কাজ। এখানে তোমরা স্ক্রিনশট দিয়ে নেবে, নিয়ে ভালো করে পড়ে নেবে, তারপর তোমরা অ্যান্সারটা করবে। তা আমি পুরোটা পড়ছি না, কারণ ভিডিওর সময়টা এমনি বেড়ে যাবে, তাই কম করার জন্য আমি জাস্ট উত্তরটা তোমাদের দেখাই দিচ্ছি কি ধরনের উত্তর হতে পারে। স্ক্রিনশট দিয়ে তোমরা উত্তরগুলো দেখে নাও। এই যে কর্ণ বরাবর দুটি ভাগ করব, অংশগুলো জ্যামিতিক আকৃতির বৈশিষ্ট্য হিসাব করে নেব। ঠিক এইভাবে আমরা আমাদের জ্যামিতিক সমস্যাটা সমাধান করতে পারি। তো এটার সাহায্যে তোমরা একটা ধারণা পেলে, দেখলে এবং এটাকে অবশ্যই খাতায় করে তোমরা অঙ্ক আকারে করে ফেলবে, তাহলে দেখবে তোমাদের প্রমাণ করতে এবং অঙ্ক পরীক্ষা দিতে মূল্যায়নে অনেক সুবিধা হবে। ধন্যবাদ সবাইকে। আমার চ্যানেলটি পুনরায় আবার সাবস্ক্রাইব করে দিও। অনেক অনেক ধন্যবাদ এবং।